কলম্বাস কবে আমেরিকা আবিস্কার করেন? 1492 সালে। উত্তর আমেরিকার অধিকাংশ অধিবাসী কাদের বংশধর? ইউরোপীয়দের। এস্কিমোরা কোথায় বসবাস করে? তুন্দ্রা অঞ্চলে। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম সুপেয় পানির হ্রদ কোনটি? সুপিরিয়র, 31,700 বর্গমাইল। উত্তর আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? মিসিসিপি, মিসৌরি, 6020 কিলোমিটার। উত্তর আমেরিকার দীর্ঘতম একক নদী কোনটি? ম্যাকেঞ্জি, 4241 কিলোমিটার। উত্তর আমেরিকার আদি অধিবাসীদের নাম কি? রেড ইন্ডিয়ান ও এস্কিমো। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড, 21,75,600 বর্গ কিলোমিটার। উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ম্যাককিনলি, যুক্তরাষ্ট্র, উচ্চতা 6194 মিটার।